ওয়াকফ সম্পত্তি আমাদের বাপ দাদাদের সম্পত্তি, এটা কোনো মোদী সরকারের বা দিদির সরকারের সম্পত্তি না। আমাদের পূর্বপুরুষরা আল্লাহর নামে যে সম্পত্তি উইল করে গেছে বা দান করে গেছে, সেই সম্পত্তি হচ্ছে ওয়াকফ সম্পত্তি। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন কবরস্থান, এইগুলো হচ্ছে ওয়াকফ সম্পত্তির নামে আছে, যারা দান করে গেছিল। এখন বিজেপি সরকার এসে বলছে কাগজ দেখাতে হবে। কাগজ আমরা কোথা থেকে দেখাবো? অনেকে তো মৌখিক দান করে গেছে, মৌখিক দান করা তার কোনো কাগজ হয়? কিন্তু ইচ্ছাকৃত এটা বলছে, কারণ হচ্ছে যে সম্পত্তিগুলো ওরা ক্রক করতে পারে, মানে ওরা সম্পত্তিগুলো নিয়ে নিতে পারে। কলকাতায় বিভিন্ন জায়গা আছে, আমাদের অনেকে রাজপুত্র বলে আখ্যা দেয়, ক্যামাক স্ট্রিট, ওখানে যে টিএমসি পার্টি অফিস আছে, ওটাও কিন্তু ওয়াকফ সম্পত্তি।
ভিতরে ভিতরে সব সেটিং আছে। যদি বিধানসভা টিভিটা ওপেন করা যায়, তাহলেই বোঝা যাবে যে আমাদের দলের একমাত্র চেয়ারম্যান সাধারণ মানুষের জন্য, সংখ্যালঘু মানুষের জন্য কত কথা আলোচনা হয় সেখানে, তবেই সেটা আমরা বুঝতে পারতাম। আপনাদের সামনে একটুখানি বলে যাই, এসআইআর বিষয়টা মূল কারণটা কি। আপনাদের মধ্যে যে ভয় ভীতি কাজ করছে, সেই এসআইআর বিষয়টা এটাই যে আপনাদের কেউ বলছে না ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, কেউ বাংলাদেশ চলে যেতে হবে, কেউ দেশ ছেড়ে বেরিয়ে যেতে হবে। সাধারণত কোন পশ্চিমবাংলাবাসী তথা ভারতবাসী দেশ থেকে বিদেশে যাবে না, তার যদি উপযুক্ত ডকুমেন্ট থাকে। কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন? ডকুমেন্ট বলতে এটাই, যাদের বয়স 1987 সালে 1 জুলাইয়ের আগে, তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকতে হবে, অথবা তাদের গার্ডিয়ান্সের নাম থাকতে হবে। যদি তাদের গার্ডিয়ান্সের নাম থাকে বা সেই ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, তাহলে তার যে কোনো একটা আইডি প্রুফ, সে পাসপোর্ট হতে পারে, সে আধার কার্ড হতে পারে, সে একটা ডিএমএসডিওর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হতে পারে, এক কপি ফটো হলেই কিন্তু সে নাগরিকত্বের জন্য উপযুক্ত।
সাথে সাথে যদি কোনো ব্যক্তি 1987 সালের 1 জুলাইয়ের পরে 2004 সাল পর্যন্ত যদি কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে, তাহলে তার বাবার অথবা মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স এবং 2025 সালের ভোটার লিস্টের জেরক্স, সাথে যে কোনো একটি আইডি প্রুফ, যেটি বললাম Aadhaar card, PAN card, passport, এই ধরনের 11 রকম ডকুমেন্ট আছে, যে কোনো একটি দেখালেই কিন্তু সে নাগরিকত্ব সঠিক যোগ্য। সাথে সাথে আজকে ডেট পর্যন্ত যারা ভারতবর্ষের নাগরিক, তাদেরকে প্রমাণ করতে গেলে তার বাবা মায়ের যে কোনো একজনের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স প্লাস 2025 সালের ভোটার লিস্টের জেরক্স, সাথে এক কপি ফটো আর একটি ডকুমেন্ট। যদি কোনো ব্যক্তির জন্ম সার্টিফিকেট থাকে, ওটা হলেই এনাফ, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। যদি কোনো ব্যক্তির মাধ্যমিক সার্টিফিকেট থাকে, তাহলে কোনো এক্সট্রা ডকুমেন্টের প্রয়োজন নেই। এই ডকুমেন্টটাই হলেই, একটা ডকুমেন্ট হলেই, সাথে একটা পাসপোর্ট সাইজ কালার ছবি আর 2002 2025-এর ভোটার লিস্ট হলেই কিন্তু আপনার নাগরিকত্ব যথেষ্ট।